আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসছি একটা আমাদের দেশে এক ছোটো ভাইয়ের এস্তারায় আছি। সৌদি আরবে যারা এস্তারা বিষয়ে আসতে চান নতুন, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আজকে আমি দেখাবো সৌদি আরবে এস্তারা কীরকম হয়ে থাকে আর কি কাজ এস্তারা আর কি কি সুবিধা। তো এই এটা হলো এস্তারা সৌদি আরবের যেটা কয় আর কি। তো আপনারা এক একলা দিয়ে দিব এস্তারারা সব কিছু দেখভাল করার জন্য। তো সৌদিরা এখানে আসবো, আড্ডা দিব, ফ্যামিলি নিয়ে এখানে ঘোরার জন্য আসবো। তো আমি এস্তারার ভিতরে যে কাজগুলো এইগুলো দেখাই, এস্তারা রুমগুলো দেখাই কীরকম আসেন আপনারা আমার সাথে দেখাই আজকে। আসেন এস্তারা কাজগুলা কি আমি আপনাদেরকে দিয়ে দেখাই। তো এটা হলো পুরুষদের, মানে পুরুষদের রুম এটা। তো আপনার কাজ হলো এগুলো আপনার ক্লিন টিন করে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো কাস্টমার আসলে আর কি অপরিষ্কার হয়, আর যদি না আসে তাহলে তো মনে করেন যে পরিষ্কারই থাকে। তো এই রুমটা দেখেন, এইগুলাতে এসে আর কি সৌদিরা আড্ডা দিব, ফ্যামিলি লিয়ে বসে থাকবো, গল্প করবো। দেখেন রুমগুলা, এটা হলো পুরুষদের। আর মহিলারা কোথায় থাকে দেখাই, মহিলাদের আড্ডা।
হ্যাঁ হ্যাঁ পাক্কড়া।
আর এটা হলো পাকঘর, আপনারা এখানে মনে করেন যে পাকটা করতে পারবেন। আর এটা হলো এস্তারা, যদি আসেন আপনারা, যদি এখানে পার্টি টাটি করেন, পাক করে খাবেন, এখানে দেখেন পাক করার সুবিধা আছে। তো এস্তারা কাজগুলো হয়েছে এগুলা দেখেন। তারপরে আসেন ফ্যামিলি লয়ে আসে আর কি, সৌদিরা যারা ফ্যামিলি লয়ে আড্ডা দিতে এখানে আসে এস্তারা। তো আপনারা এক এক্সট্রা একটা রুম দিব, এই যে এটা হলো রুম, আপনি থাকবেন, মানে আমার দেশি যে লোকটা আছে ছোট ভাই তো এখানে থাকে আর কি। তো আসেন আমি দেখাই যারা মহিলা, মহিলা কোন জায়গায় থাকে। এস্তারাটা কিন্তু নতুন, এখানে মনে করেন যে এই যে এই জায়গাটা পড়া আছে না, এই জায়গাটা মনে করেন যে এই জায়গাটা এখনো কাজ শুরু হয় না, এখানে বাচ্চারা সৌদি বাচ্চারা খেলাধুলা করার জন্য পার্কের মতো তৈরি করবে আর কি। এখনো কাজ শুরু হয় না, তো করবে আর কি, ইনশাল্লাহ হয়ে যাবে। তো নতুন চালু হয়েছে। আর আমাদের দেশি ছোট ভাইটা এটাও কিন্তু নতুন আসছে। তো দেখাই, দেখেন এস্তারা, এই যে এটা হলো মহিলাদের, এখানে মনে করেন যে মহিলারা আড্ডা দিব, এই যে বক্স আছে, গান শুনতে পারবেন, এই যে বক্স, মানে এস্তারাই মানে আনন্দ উল্লাসের জন্য ফ্যামিলি লিয়ে সৌদিরা কিন্তু বাচ্চা বলা অনেক ভালোবাসে, এই কারণে সৌদিরা এখানে আসে। এটার নাম এস্তারা কয়। এস্তারা কিন্তু অনেক সুন্দর, আর কাজও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি নতুন এস্তারা আসতে চান তো আসতে পারেন। আমার ছোট ভাইয়ের বেতন হচ্ছে পনেরোশো রিয়াল, ঠিক আছে, খাওয়া নিজের, রুম দিছে, ঠিক আছে। তো নতুন যারা এস্তারা আসতে চান সৌদি আরবে দেখেন এটা হলো এস্তারা কাজ, ঠিক আছে। তো দেশি মানুষ আসছে, তো আসলাম দেখা করার জন্য, এই জন্য একটা ভিডিও করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।